প্রকৃতির এই মনোরম দৃশ্যের মাঝেও লুকিয়ে আছে এক বিষাক্ততা, লুকিয়ে আছে কিছু বিষাক্ত গাছ। আজকে আমরা সেরকম একটি গাছ নিয়ে আলোচনা করব যার নাম পার্থেনিয়াম। আজ আমরা জানব এই আগাছার ইতিহাস, বৈশিষ্ট্য, ক্ষতিকারক প্রভাব এবং এর দমন পদ্ধতি সম্পর্কে। পার্থেনিয়াম ডেজি পরিবারের মধ্যে সূর্যমুখী উপজাতিদের উত্তর আমেরিকান গুল্ম প্রজাতির একটি বংশধর। এর নামটি গ্রিক শব্দ পার্থেনোস থেকে উদ্ভূত, যার অর্থ কুমারী। আমাদের দেশে এই পার্থেনিয়ামের বৈজ্ঞানিক নাম পার্থেনিয়াম হিস্টারফোরাস। এটি বিশেষভাবে উল্লেখযোগ্য কারণ এটি সবথেকে বিষাক্ত উদ্ভিদ। পার্থেনিয়ামের পত্র খাঁজযুক্ত এবং চন্দ্রমল্লিকা গাছের পাতার মতো। এটি জন্মের মাসখানেকের মধ্যেই ফুল ধরে এবং ফুলগুলি সাদা ও ক্ষুদ্রাকার। চার মাসের মধ্যে এটি জীবনচক্র সম্পন্ন করে এবং একটি গাছ থেকে চার থেকে পাঁচ হাজার গাছ জন্মাতে পারে। বীজ হালকা ও প্যারাশুটের মতো হওয়ায় এটি দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। পার্থেনিয়ামের আদিনিবাস উত্তর ও দক্ষিণ আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং উত্তর পূর্ব মেক্সিকো। উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে মহারাষ্ট্রের পুনেতে প্রথম পার্থেনিয়াম দেখা যায় এবং পশ্চিমবঙ্গে এটি দেখা যায় উনিশশো পঁচাত্তর সালে। এখন বাংলাদেশ সহ ভারতবর্ষের সর্বত্রই এই গাছ দেখা যায়। ভারতের প্রাদুর্ভাব রয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ হেক্টর জমিতে। পার্থেনিয়াম সম্পূর্ণ ক্ষতিকর। এর ফুলের রেণুতে থাকা সেসকুটারপিন ল্যাকটোন জাতীয় বিষাক্ত পদার্থ পার্থেনিন এবং অন্যান্য রাসায়নিক যেমন ক্যাফেইক অ্যাসিড, প্রি-অ্যানিসিক অ্যাসিড মানুষের চর্মরোগ, হাঁপানি, শ্বাসকষ্ট ইত্যাদি সৃষ্টি করতে পারে। গবাদি পশুর ক্ষেত্রে এটি অন্ত্রে ঘা, দুধ উৎপাদন কমে যাওয়া এবং অন্যান্য শারীরিক সমস্যার কারণ হতে পারে। এই ক্ষতিকর আগাছাটি দমন করার জন্য হেক্টর প্রতি এক থেকে দেড় কেজি হারে আগাছানাশক মেট্রোব্রুজিল প্রয়োগ করতে হবে। এছাড়াও এক লিটার পানির সাথে দেড়শো গ্রাম খাবার লবণ মিশিয়ে আগাছার উপর ছিটিয়ে দিলে এটি শুকিয়ে যায় এবং তারপর আগুন ধরিয়ে দিলে সহজেই ধ্বংস করা যায়। তবে দমন করার সময় রাবারের গ্লাভস এবং মুখে মাস্ক পরা আবশ্যক। সমগ্র বাংলাদেশে হু হু করে ছড়িয়ে পড়েছে এই ভয়ঙ্কর আগাছা। জনসাধারণকে এর গুরুত্ব সম্পর্কে সচেতন করতে চিকিৎসক, বিজ্ঞানকর্মী, স্বেচ্ছাসেবী সকলকে এগিয়ে আসতে হবে। প্রশাসনকে গুরুত্ব দিয়ে ভাবতে হবে একে কীভাবে নির্মূল করা যায় সে বিষয়ে। আমাদের চারপাশে এই সুন্দর প্রকৃতি ও কৃষিক্ষেত্রকে রক্ষা করতে আমাদের সকলকে সচেতন হতে হবে। পার্থেনিয়াম একটি বিপজ্জনক আগাছা, তবে সচেতন এবং কার্যকর দমন পদ্ধতির মাধ্যমে আমরা এটি থেকে মুক্ত হতে পারি। আসুন আমাদের প্রাকৃতিক সম্পদ রক্ষায় সক্রিয় হই।